এখন বর্তমানে ভাই হাত পাখা ছাড়া বিকল্প আমি দেখি না। আজকে ব্যাংকে যাইবেন, গরিবের আগে জিজ্ঞেস যে আমরা কয় লাখ টাকা আছে। ব্যাংক কিন্তু সূচনায় হয়েছে গরিবের জন্য, কিন্তু গরিব সেটা পায় না। যার বড় লোক 5 লাখ টাকা আছে আর 10 লাখ টাকা ঋণ দেয়। সব জায়গায় বৈষম্য, কোর্টে কইবেন, কাছারিতে কইবেন, সব জায়গায় গরিবের জন্য বৈষম্য।
আপনি কালে ধরেন গোড়ার অফিসে হেডলাইনে মাথায়, হ্যাঁ, আপনাকে কেটা আছে?
হুজুর আছে না, নাইব আমির সাহেব আছে না, পীর সাহেব হুজুর আছে না, চরমোনাই?
আছে ওই জায়গায়।
হ্যাঁ, তারপর যে ভাষণ দেয় না, তারপর ওই আপনাদের আর একটা খুশি সংবাদ, হিন্দুদের মহাজোটের সভাপতি, তারপরে যে সেক্রেটারি কয়েকদিন আগে হুজুরের কাছে গেছে, যে বলতেছে যে হুজুর, সারা বাংলাদেশে তো আমরা বৈষম্য শিকার হয়েছি, কারণ আমরা হিন্দু সংখ্যালঘু কম, সারা বাংলাদেশে যেমন 2 কোটি 3 কোটি হিন্দু আছি, আমাদেরকে যেই সরকার আইছে 52 বছর, সেই সরকারের আমলে আমরা নির্যাতিত অপমান হয়েছি। তখন হুজুর একটা পরামর্শ, হ্যাঁ, সবসময় নির্যাতন, আমরা অপমান হয়েছি।
সরকারের কেবল ওই নির্যাতন।
তখন হুজুর একটা পরামর্শ দিয়েছে, ভাই আপনাদের যেমন 3 কোটি ভোট আছে সারা বাংলাদেশে, এই 3 কোটি ভোট যদি আপনারা পেয়ার সিস্টেমে নির্বাচন চান, তাহলে আপনার দেখা যায় কিছু প্রার্থী আপনাদের সংসদে থাকবে, আপনাকে অধিকার বাস্তবায়ন করার জন্য হিন্দুদের মন্দির বা বিভিন্ন সংখ্যালঘুদের যাই যে সমস্যা, যথাযথ আপনার যদি সংসদে থাকেন, এগুলো পূর্ণ হবে। তাই এই কথা যখন পীর সাহেব হুজুর বলছে যে না, পেয়ার সিস্টেমে আপনারা নির্বাচন চাইবেন, আমরাও চামু পেয়ার সিস্টেমে, তখন হিন্দু মহাজোটের যে প্রধান উনি খুশি হয়েছে। আর এই 5 তারিখের পর তো আলহামদুলিল্লাহ কিছু উচ্ছৃঙ্খল করতে চাইছে একদল লোক, তাই আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের লোকজন সারা বাংলাদেশেই কাজ করছে।